চৌমুহনী কালামির বাড়ি।
ওটা কি আপনার গ্রামের বাড়ি?
হ্যাঁ,
পরিবারে কে কে আছে? আপনার বাবা মা, ভাই বোন, স্ত্রী, সন্তান,
বাবা মা সকলে আছে।
তারা এখন কোথায় আছে?
হয় যেটা যায় সেটা পায়।
মানসিক ভারসাম্যহীনতা একজন মানুষকে কতটা বিপর্যস্ত অবস্থায় নিয়ে যেতে পারে সেই উদাহরণ আমাদের এই চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারে প্রতিদিন আমরা দেখতে পাই, প্রতিনিয়ত আমাদের সামনে পড়ে। চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের আজকে যে মানুষটিকে নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি তার নাম বাবলু। তিনি আমাদের এখানে গত 18ই জুন 2019 সালে উদ্ধার হয়ে এসেছেন। প্রায় এই 5 বছরেরও বেশি সময় ধরে এখানে আশ্রিত রয়েছেন। বাবলু ভাই এখানে কেমন আছেন, কি অবস্থাতে আছেন, তিনি কোথায় ছিলেন, আমরা একটু জানার চেষ্টা করব তার কাছ থেকে। বাবলু ভাই, আপনি কেমন আছেন?
ভালো বাবা।
বাবলু ভাই, আপনার বাড়ি কোথায়?
কালামির বাড়ি কোন আসেন?
এটা কোন জায়গাতে?
চৌমুহনী কালামির বাড়ি।
ওটা কি আপনার গ্রামের বাড়ি?
হ্যাঁ হ্যাঁ, ওই চৌকি তো।
কোথায় থাকতেন আগে?
হ্যাঁ, না বাবা না।
আপনি কি ঢাকাতে থাকতেন? তাহলে গাজীপুর চৌমোহনী, ওখানে আপনি কি করতেন?
হুম, হয় যাই যা দেয় তাই।
পরিবারে কে কে আছে? আপনার বাবা মা, ভাই বোন, স্ত্রী, সন্তান,
বাবা মা সকলে আছে।
তারা এখন কোথায় আছে?
হয় যেটা যায় সেটা পায়।
বাবলু ভাই মানসিকভাবে ভারসাম্যহীন অবস্থায় আছে, তিনি অনেক কিছু নিজে বলতে পারছেন না, মনে করতে পারছেন না। আমরা ওনার পরিচর্যার দায়িত্বে যিনি এখানকার সিনিয়র স্টাফ নার্স রয়েছেন তার কাছ থেকে শুনবো বাবলু ভাই কেমন আছেন, কি অবস্থাতে আছেন। ভাই একটু আমাদেরকে বলবেন ওনার বর্তমান কি অবস্থা।
ওনার নাম বাবলু, বয়স ৫৫। উনি এখানে ৫ বছর যাবত আছেন। উনি একজন মানসিক রোগী। ওনার যে সমস্যাটা মানসিক, এটাকে বলা হয় সিজোফ্রেনিয়া, যেটাকে বলা হয় সম্পূর্ণ একজন বদ্ধ পাগল বা মানসিক রোগের সবচাইতে শেষ পর্যায়ে যে অবস্থা হয় মানুষের। তো ওনার সমস্যাটা হলো যে উনি যখন ওনাকে কোনো প্রশ্ন করবেন, উনি একটা প্রশ্নের উত্তর একই দেবে বারবার। যদি আপনি ওনাকে বলেন যে আপনি খাইছেন, উনি বলবে হ্যাঁ, বা বলবে ভালো। যদি বলে যে তরকারিটা কেমন হয়েছে, বলবে ভালো। আপনি কেমন আছেন, ভালো। এই ভালো শব্দটা উনি বারবার ব্যবহার করবে। এরকম বিষয়টা দাঁড়ায়। ওনার সিজোফ্রেনিয়ান মানসিক রোগের কারণে উনি সম্পূর্ণ ভারসাম্যহীন। তো আমরা ওনার স্বাভাবিক রাখার জন্য, কারণ উনি হঠাৎ করে উত্তেজিত হতে পারেন, কারণ উনি যদি কোনো কিছুতে বিরক্ত বোধ করেন বা কোনো কারণবশত তাকে বিরক্ত করা হয়, তিনি কিন্তু অনেক মারাত্মকভাবে খেপে যাবেন। তো সেই ক্ষেত্রে আমরা ওনাকে মানসিক কিছু ওষুধ, যেটা মানুষের মস্তিষ্ককে সুস্থ করে রাখে বা ঠান্ডা করে রাখে, এই ধরনের ওষুধ আমরা প্রতিনিয়ত ডাক্তারদের পরামর্শ বা তাদের প্রেসক্রিপশন অনুসারে আমরা ওনাকে দিয়ে থাকি।
বাবলু ভাই আমাদের এখানে যে অবস্থাতে আছে, আমরা যতটুকু জানলাম তিনি মানসিকভাবে ভারসাম্যহীন এবং তাকে পরিচর্যা করতে আমাদের বেশ বেগ পেতে হয়, কারণ এই মানুষটির দিকে সবসময় লক্ষ্য রাখা লাগে। শুধুমাত্র এই মানুষটিই না, ওনার মতো এখানে আরও অনেক এই মানসিক ভারসাম্যহীন ব্যক্তিরা রয়েছেন, যারা নিজের পরিবার পরিজন পরিচয় কিছুই বলতে পারে না। বাবলু ভাইয়ের কাছ থেকে যদি আরেকটু জানার চেষ্টা করি তিনি তার পরিবারে ফিরে যেতে চায় কিনা। বাবলু ভাই, আপনি কি আপনার পরিবারে ফিরে যেতে চান?
হ্যাঁ হ্যাঁ।
কোথায় যাবেন?
হ্যাঁ, যেটা যায় সেটা পায়।
দেখুন, এই মানুষটি কিন্তু সে তার নিজ পরিবারের কথা বা কোথায় যাবে সেটিও বলতে পারছে না। Child and Old Age Care এমন যে অসুস্থ বৃদ্ধ বৃদ্ধা, পাগলি বোন, প্রতিবন্ধী শিশু, এমন আশ্রিত যারা রয়েছে, প্রত্যেককে আমাদের এখানকার কর্মীরা তারা নিরলস পরিশ্রম করে যাচ্ছে তাদেরকে সুস্থ করার লক্ষ্যে। এবং আমরা চাই এই মানুষগুলো দ্রুতই যেন সুস্থ হয়ে তার পরিবারের কথা মনে করতে পারে, ঠিকানা নিজ গন্তব্যে ফিরে যেতে পারে। এই প্রত্যাশায় Child and Old Age Care এর আজকের এই বিশেষ আয়োজন, কেমন আছেন তারা, এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি নয়ন সিনহা। ধন্যবাদ সকলকে।